অবৈধ পন্থা রুজি করার কোনো প্রয়োজন আছে কি? আমার চিন্তা তো থাকবে, মাখলুক আল্লাহ পাঠিয়েছে, ছেলে সন্তান পাঠিয়েছে, এদের রিজিকের ব্যবস্থা কি করবে? জোরে বলেন। এজন্য আরেকজনের মাথায় বাড়ি দিয়ে কানিকে কানি, ডিসিমকে ডিসিম যদি আমি করে যাই, এই সম্পদ আমি ভোগ করতে পারবো না। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার কবরে কিন্তু টাকা পয়সা জায়গা জমি কিছুই যাবে না। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা। তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ করে দেন, তেলাওয়াতকৃত আয়াতের বঙ্গ অনুবাদ করার চেষ্টা করব। যেহেতু তাফসীর করা আমাদের মতো ছোটখাটো মানুষের কাজ নয়, তাফসীরকারেরা কোরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণের জন্য জীবনের পুরা সময়টাকে ওয়াকফ করে দিয়েছেন। আসুন আমরা আর ভূমিকাতে দীর্ঘ সময় ব্যয় না করে আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা করছি। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কত চমৎকার কথাই না আল্লাহ বলেছেন। ওয়াল্লাযীনা জাহাদু, যারা আমার রাস্তায় চেষ্টা করবে, গুনাহ জীবন গঠন করার চেষ্টা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদেরকে গুনাহমুক্ত রাস্তা দেখায়া দেব। গুনাহ ছাড়ার চেষ্টা করলে তো আমি রব গুনাহ থেকে বেঁচে আমার পথে চলার রাস্তা আমি তার জন্য সহজ করে দেব। তারপর আল্লাহ কি বলেন?
লামাআল মুহসিনিন। নিঃসন্দেহে রব্বে কারীম যারা গুনাহমুক্ত জীবন গঠন করে নেক আমল করে, রব্বে কারীম সব সময় তাদের সাথে আছেন, থাকবেন। জোরে বলেন। তাহলে জীবনটাকে কি মুক্ত করতে হবে? জোরে বলেন, কি মুক্ত? মুসনাদে আহমদের হাদিসে এসেছে বাইশ হাজার একশত নিরানব্বই নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে আবু উমামা উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, عن أبي أمامة رضي الله تعالى عنه عنهم قال إن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم ما الإيمان يا رسول الله। হাদিস। লোকটি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই গুনাহমুক্ত ঈমান কি? সুবহানাল্লাহ। যেরকম মানুষ ছিলেন সাহাবায়ে কেরাম, সোনার মানুষ। আমাদের তো চিন্তা থাকে আমরা কিভাবে এক ডিসিম জায়গা আছে জায়গাকে দুই ডিসিম করব। আর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, হুজুর গুনাহমুক্ত ঈমান কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন ওয়া ফি রিওয়ায়াতিন ফাআনতা মুমিনুন কামিলুন। যখন দেখবে তোমার খারাপ অন্যায় কাজ করতে তোমার খারাপ লাগে, তোমাকে প্রিয়া দেয়, বেদনা দেয়, আর নামাজ পড়তে তোমার ভালো লাগে, রোজা রাখতে তোমার ভালো লাগে, পর্দা করতে তোমার ভালো লাগে, রব্বুল আলামিনের হুকুম বাস্তবায়ন করতে তোমার ভালো লাগে, আল্লাহর হুকুম পালন করতেই তোমার ভালো লাগে, আনন্দ লাগে, আনন্দ চিত্ত লাগে। খারাপ কাজ তোমার কাছে খারাপ লাগে, ভালো কাজ তোমার কাছে ভালো লাগে। তুমি সেই সময় জেনে নিও রব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণ ইমানদার বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে গুনাহমুক্ত ঈমান ওই ব্যক্তির, যেই ব্যক্তি নেক কাজে আনন্দিত হয়, খারাপ কাজে কি হয়? জোরে বলুন কি হয়? খারাপ কাজে নিজেকে হীন মনে করে, ছোট মনে করে। গুনাহ থেকে বাঁচলে আমাদের কি হবে? গুনাহ থেকে যদি আমরা বেঁচে যাই, বেঁচে থাকতে পারি, তো আমাদের কি লাভ হবে, কি উপকার হবে? রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াতে কারিমা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ওয়া আমিলা সালিহান উলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। আল্লাহর বাসনভঙ্গি দেখেন, একটু খেয়াল করেন, কথা একটা আমার বলতেছি না, হয় কোরআন না হয় হাদিস। আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা, গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে যাওয়ার পরে জিন্দেগীর জন্য গুনাহটা আর করবে না, এই মর্মে আমি রব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হয়েছে। ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং এই স্বীকৃতি দিয়েছে অদৃশ্যভাবে যে আমি প্রকাশ্য সংগোপনে বাতির অন্ধকারে দরজা বন্ধ অবস্থায় যে অবস্থায় থাকি না কেন, রব্বুল আলামিন আরশে আজিম থেকে আমার জীবন ডায়েরি সব দেখতে পান। এই ইয়াকিন, এই বিশ্বাস যদি অন্তরে থাকে, অন্তরে থাকার পরে ওয়ামিলা সালিহান, নেক কাজ করে, ভালো কাজ করে, আমল করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম, তার অতীত জীবনের যত গুনাহ ছিল গুনাহগুলোকে আমি রব্বুল আলামিন নেক দ্বারা বদলাইয়া দিব। সুবহানাল্লাহ। করছিল গুনাহ লিখে দিবে আল্লাহ কি? দেখ, করছিল গুনাহ আল্লাহ লিখে দিবে কি? শেষের অংশ আল্লাহ পাক বলেন ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আত্মস্থ করো, বিশ্বাস স্থাপন করো, কোন গোলাম কোন গোলাম যদি আমার কাছে ফিরে আসতে পারে গুনাহ করার পরে, তাদেরকে জানিয়ে দাও আমি রব্বুল আলামিন তাদের জন্য অধিক ক্ষমাশীল। আব্বা আম্মার প্রতি সন্তান অন্যায় করেছে, বলেন তো, চেয়ারম্যান মেম্বারের চাপে পড়ে আব্বা ছেলের মাথার উপরে হাত বুলাচ্ছে, আচ্ছা এটা এই মাপটা করতেছে, এটা কি অন্তর থেকে আসবে? যেটা বলেন অন্তর থেকে আসবে। আর রব্বুল আলামিন বলেন আমার গোলামরা যদি গুনাহ করে, গুনাহ করার পরে যদি বুঝতে পারে অন্যায় করেছি, মাওলাই করিম অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও, তো রব্বুল আলামিন বলেন ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। আল্লাহ পাক সুপারলেটিভ ডিগ্রি নিয়েছেন। রব্বুল আলামিন বলেন আমি রব্বুল আলামিন শুধু ক্ষমা করি না, আমার গোলামের গুনাহ যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়, আমার দিকে যদি ফিরে আসতে পারে, আমি রব ঘোষণা দিলাম তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। গুনাহ থেকে বাঁচার আরেকটা উপায় হচ্ছে পরকালের চিন্তা। কিসের চিন্তা? জোরে বলেন, কিসের চিন্তা? আচ্ছা, আমরা জীবন এই পৃথিবীতে যতদিন বাঁচবো এটা কি স্থায়ী না অস্থায়ী? এটা কি আমরা হাজার বছর বাঁচবো না একটা সংক্ষিপ্ত সময়ের জন্য বাঁচবো? সংক্ষিপ্ত সময়ের জন্য। এই সংক্ষিপ্ত সময়ের বাঁচার জন্য অবৈধ পন্থা রুজি করার কোনো প্রয়োজন আছে কি? আমার চিন্তা তো থাকবে, মাখলুক আল্লাহ পাঠিয়েছে, ছেলে সন্তান পাঠিয়েছে, এদের রিজিকের ব্যবস্থা কে করবে? জোরে বলেন। এজন্য আরেকজনের মাথায় বাড়ি দিয়ে কানিকে কানি, ডিসিমকে ডিসিম যদি আমি করে যাই, এই সম্পদ আমি ভোগ করতে পারবো না। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার কবরে কিন্তু টাকা পয়সা জায়গা জমি কিছুই যাবে না। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন, কার নাম? আরো জোরে, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? জোরে কোন কাকে? আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। দুনিয়ার সম্পদ তো চাকচিক্যের দিকে তাকিয়ে থেকো না, তোমার দুনিয়ার হায়াত ষাট পঁয়ষট্টি বছর পরে শেষ হয়ে যাবে। দুনিয়াতে তোমাকে মানুষ মৃত মনে করবে, এমন একটা জীবনে তুমি প্রবেশ করবে যেই জীবনের শুরু আছে শেষ, যেই জীবনের শুরু আছে কি নাই। আল্লাহ পাক বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলেন, আখিরাতের জন্য, ময়দানে মাহশারের জন্য আল্লাহর সামনে দাঁড়ানোর সময় কি জবাব দিবে, কি পরিমাণ নেক আমল করেছো, আল্লাহর হুকুম কি পরিমাণ বাস্তবায়ন করেছো, তোমার প্রস্তুতি কতটুকুন, এই ব্যাপারে তোমরা চিন্তা করো। এই ব্যাপারে কি করো? চিন্তা করো। সর্বাবস্থায় কাকে ভয় করো? এই ওয়াজকার, ওয়াজকার, এই ওয়াজগুলা কে করে? আল্লাহ করে। ওয়াজকার আল্লাহর ওয়াজ থেকে আর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ থেকে, যেই ওয়াজে আছে ক্বালা রাসূলুল্লাহ, যেই ওয়াজে ওয়াজে আছে ক্বালা আল্লাহ, এর থেকে দামি ওয়াজ, এর থেকে দামি বক্তব্য, এর থেকে দামি নসিহত আর কিছু হতে পারে? আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা কাকে ভয় করো? জোরে কোন কাকে? আল্লাহ পাক এরপরে বলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, তোমরা কি জানো, ইন্নাল্লাহা নিশ্চয় তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে যিনি অবস্থান করতেছেন, খাবীরুম বিমা তা'মালুন, তোমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তের খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। যা করে এটার খবর কে রাখেন? যা দেখি এটার খবর কে রাখেন? চোখের খেয়ানত করলে এটার খবর কে রাখেন? লজ্জাস্থানের খেয়ানত করলে এটার খবর কে রাখেন? খবর কার কাছে আছে? আল্লাহ বলেন খবর আছে। এই সংক্ষিপ্ত জীবনের ভিতরে যদি আমার হুকুম না মানো তাহলে কি আছে? খবর আছে। কার কথা? জোরে কোন, কার কথা? গুনাহ থেকে বাঁচার আরেকটা উপায় হচ্ছে নেককার লোকদের সোহবতে থাকা। কাদের? নেককার লোকদের সোহবতে থাকা। হাদিস শরীফের ভিতরে এসেছে, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে নববীতে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ কদ নাফাকা হানজালা, ওগো আল্লাহর পয়গম্বর, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেল। হযরত হানজালা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার দরবারে থাকি, মাহফিলে থাকি, জুমার আলোচনায় থাকি, যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামদের কথা মুখ দিয়ে শুনি, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের ভয় দিলের ভিতরে থাকে। যখন সন্তানদের কাছে চলে যায়, নিজের পরিবারস্থ লোকদের কাজকর্মের জন্য যখন লেগে পড়ি, মশগুল হয়ে যায়, সেই সময় আমার আল্লাহর ভয় অন্তর থেকে উঠে যায়। এজন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কদ নাফাকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আর আমাদের কাউকে যদি মুনাফিক বলে দুই একজন মার্ডার হয়ে যাবে, কথা ঠিক নাই কি? হানজালা মুনাফিক হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না হানজালা, তুমি মুনাফিক হও নাই। মুমিনদের অবস্থা তো এরকম থাকবে, যখন জুমার আলোচনা থাকবে তখন আল্লাহর ভয় থাকবে, যখন ওয়াজের আলোচনা আসবে তখন আল্লাহর ভয় থাকবে। এরপরে যদি আল্লাহ দুনিয়া দুনিয়াটাকে তার দিল থেকে পুরা উঠিয়ে নেয়, ছেলে সন্তান না খেয়ে থাকবে, পরিবার পরিজন না খেয়ে থাকবে, কষ্ট পাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হানজালাকে বলে, যখন আমাদের কাছে, আমার কাছে তোমরা থাকো অথবা আপনারা জুমায় থাকেন, ওয়াজ মাহফিলে থাকেন, দিলের যেই অবস্থা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই অবস্থায় যদি তোমার সব সময় থাকতো, লাসাহাবাতকুমুল মালাইকাতু আলা লাসাহাবাতকুমুল মালাইকাতু আলা ফুরুশিকুম ওয়া তুরুকিকুম, তাহলে আরশে আজিম থেকে রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিতেন তার ফেরেশতাদেরকে, আমার গোলাম ঘরের ভিতরে শুয়ে রয়েছে, যাও আমার গোলামকে সালাম দিয়ে মুসাফা এবং মুআনাকা করে আসো। সুবহানাল্লাহ।
ওয়াফি ফুরুশিকুম ওয়াফি তুরুকিকুম, গোলাম যখন রাস্তা দিয়ে হাঁটত, রব্বুল আলামিনের ফেরেশতারা এসে তার সাথে মুসাফা মুআনাকা করত। রব্বুল আলামিনের ফেরেশতারা তার সাথে মুসাফা মুআনাকা করত। এজন্য রব্বুল আলামিন সূরাতুত তাওবার ভিতরে ইরশাদ করেন, একশত উনিশ নম্বর আয়াতে কারিমা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দিচ্ছি, ভালো লোকদের সোহবত গ্রহণ করবে, ওলামায়ে কেরামের সোহবত গ্রহণ করবে, আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করবে। আল্লাহওয়ালা ওলামায়ে কেরামদের সোহবত গ্রহণ করার কারণে তোমার আল্লাহর কথা বারবার স্মরণ হবে। সুবহানাল্লাহ আসতে বলিয়েন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আরেকটা উপায় হচ্ছে বেশি বেশি কি করা, ইস্তিগফার করা। কি করা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হয় না, আমি কি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে কি করো, ক্ষমা চাও। কার কাছে ক্ষমা চেতে হবে? দুনিয়ার মানুষের সাথে অন্যায় করলে, অন্যায় করার পরে দুনিয়ার মানুষ দিল থেকে ক্ষমা করে না, মালিকের কাছে ক্ষমা চাও, মালিক রব্বুল আলামিন দিল থেকে ক্ষমা করে দেন। কার কাছে ক্ষমা চাও? কেউ যদি রব্বুল আলামিনের কাছে, রাসূলের কাছে আসতো, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব কি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইস্তাগফিরুল্লাহ, কার কাছে ক্ষমা চাও? আল্লাহ পাক সূরাতুন নূরের ভিতরে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال نوح رب وقال نوح ربي لا تذر على الأرض من الكافرين ديارا। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক যারা আপনার সাথে কুফরি করে, আপনাকে মানে না, তাদেরকে ভূ পৃষ্ঠ থেকে সমূলে নিঃশেষ করে দেন, ধ্বংস করে দেন। হযরত আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীমের এই আয়াতে কারীমা যখন নাযিল হলো, কোন আয়াতে কারীমা? ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। ওয়াস্তাগফির লিযামবিকা, রাসূল আপনার গুনাহ নাই, কোন নবীর গুনাহ নাই। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাসুম করে দুনিয়াতে পাঠিয়েছে। নবীদের দ্বারা যেই কাজগুলো হয় খেলাফে শানে নবুওয়াহ, নবুয়তের শানে এটা যায় না। আচ্ছা বলেন তো, গেঞ্জি পরা জায়েজ আছে না হারাম? গেঞ্জি পরা জায়েজ না হারাম? আচ্ছা আমি এখানে এই মঞ্চে গেঞ্জি পরলে এটা কি জায়েজ হবে? এটা শানে খেলাফ। জায়েজ হবে কি হবে? এটা শানে যায় না। আমার নসিহা কেউ নিবে না, বলবে ও সর এতে শার্ট গাত দিয়ে আইছে, গঞ্জি গাত দিয়ে আইছে, ওয়াজ করবেন না। কথা ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, ওয়াস্তাগফির লিযামবিকা, ওগো পয়গম্বর আলাইহিস সালাম, আপনি আপনার নবুয়তি শানে খেলাফের যে কাজগুলো হয়েছে এটার জন্য কার কাছে ক্ষমা চান? রব্বুল আলামিন বলে যান নাই। রব্বুল আলামিনের পয়গম্বরের উপরে যখন কোরআনের আয়াত নাযিল হতো, পয়গম্বর আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ এর ভিতরে আমার উম্মতদেরকেও প্রবেশ করায় দেন। সুবহানাল্লাহ। ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। রাসূল পয়গম্বর, আমার কলিজার টুকরা নবী, তুমি তোমার নবী ও নবুয়তের শানে খেলাফের বিষয়গুলো নিয়ে শুধু ক্ষমা চেও না, কিয়ামত পর্যন্ত যত মুমিন পুরুষ আসবে ভুল করবে, গুনাহ করবে, অন্যায় করবে, আমি রব ঘোষণা দিয়ে দিলাম, অর্ডার দিয়ে দিলাম, তোমার এতিম গুনাহগার উম্মতদের জন্য আমার কাছে ক্ষমা চাও। ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। শুধু পুরুষদের জন্য ক্ষমা চেও না, কিয়ামত পর্যন্ত পুরুষদের পার্টনার হিসেবে অসংখ্য নারী পৃথিবীতে আসবে, তাদের জন্য আমি রবের কাছে গুনাহ মাফ চাও। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াতে কারিমা যখন নাযিল হলো, قال رسول الله صلى الله عليه وسلم إني أستغفر الله في اليوم سبعين مرة। হযরত আবু হুরায়রা বলেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলতেন, আমি পয়গম্বর আলাইহিস সালাম আমার পূর্বে পরের সমস্ত ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আমি রব্বুল আলামিনের কাছে দৈনিক সাবঈনা মাররা সত্তর বার তওবা করি, আল্লাহ আমাকে মাফ করে দাও। যেখানে রাসূল তওবা করেন সেখানে আমাদের তো গড়িয়ে গড়িয়ে কান্দা দরকার। ওরে কথা বুঝো না। তাহলে গুনাহ থেকে বাঁচার আরেকটা মাধ্যম হচ্ছে কি করা? জোরে কোন, ইস্তেগফার করা। কি করা? ইস্তেগফার করা। তো গুনাহ থেকে বাঁচার যদি ইস্তেগফারের মাধ্যমে গুনাহমুক্ত জীবন যাপন করতে পারে, তার পুরস্কার সম্পর্কে আল্লাহ পাক বলেন সূরাতুল আনফালের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা, ওয়ামা কানু আউলিয়াউহু ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আমরা তো মনে করি দরবেশের ছেলে দরবেশ, পীরের ছেলে পীর, গাজীর ছেলে গাজী, হাজির ছেলে হাজি, নেতার ছেলে নেতা, মুক্তিযোদ্ধার ছেলে মুক্তিযোদ্ধা, বয়স হোক বা না হোক, আমরা তো এরকম মনে করি। রব্বুল আলামিন বলেন না, আমার কাছে কোনো দলীয় পরিচয় নাই। তোমরা যাদেরকে ওলি মনে করো তারা ওলি না হইতে পারে। ওলি কারা, এটা সার্টিফিকেট আমি আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছি। কে দিচ্ছে ওলির সার্টিফিকেট? আল্লাহ পাক বলেন ওয়ামা কানু আউলিয়াহু, তোমরা যাদেরকে ওলি মনে করো তারা ওলি নয়, বরং ওলি হচ্ছে যারা ইন্না আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন, যারা প্রকাশ্যে, গোপনে, সংগোপনে এবং যারা জমির আইলের কাছে গিয়ে, যারা জমির আইলের কাছে গিয়ে আইল কাটে না কার ভয়ে? যেরকম কার ভয়ে? যারা সুদ খায় না কার ভয়ে? যারা জেনা করে না কার ভয়ে? যারা প্রেম প্রীতি করে না কার ভয়ে? আল্লাহ পাক বলেন যারা আমার ভয়ে অন্যায় কাজ ছেড়ে দেয় প্রকৃত পক্ষেই তারাই আমার ওলিয়ার বন্ধু। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুনাহ থেকে বাঁচার আর একটা ওষুধ আল্লাহর রাসূল দিয়েছেন। আল্লাহর রাসূল বলেন, যাদের গুনার কথা স্মরণ আছে অথবা গুনাহ করেই ফেলাও, তোমাদেরকে আমি নির্দেশ দিচ্ছি মাঝে মধ্যে গিয়ে কবরস্থানের পাশে দাঁড়িয়ে দিও। আহা, এমন মানুষ যার আওয়াজে পুরা কুঠির হাট পর্যন্ত কাঁপত, এরকম মানুষ ছিল কি ছিল না? আজ তার ক্ষমতা গেল কোথায়? ক্ষমতার বলয় গেল কোথায়? তার চিৎকার কে শুনতেছে? তার তো কোনো আর আওয়াজের স্বাধীনতা নাই। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ যখন করতে ইচ্ছা করে, গুনার খায়েশাত অন্তরে জাগে, একটু কবরের পাশে গিয়ে দাঁড়াও। কবরের পাশে গিয়ে যদি দাঁড়াতে পারো তাহলে গুনাহ আর তোমার দ্বারা করা সম্ভব হবে না।
আমি বলতেছি না, কে বলতেছেন? জোরে কোন, কে বলতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফের এক হাজার চুয়ান্ন নম্বর হাদিস, এক হাজার কত নম্বর হাদিস? قال رسول الله صلى الله عليه وسلم قد كنت نهيتكم عن زيارة القبور। প্রথম পর্যায়ে আমি তোমাদেরকে কবর জিয়ারত করার জন্য নিষেধ করতাম, কবরের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য নিষেধ করতাম। কেন করতাম? কারণটা হচ্ছে কবরের পাশে গিয়ে হয়তো কবরের লোকদের কাছে কিছু চেয়ে বসবে, যেহেতু তাদের কাছে কোনো ক্ষমতা নাই কাউকে কিছু দেওয়ার, কাউকে কিছু দেওয়ার তাদের কাছে কোনো ক্ষমতা নাই, এজন্য নিষেধ করতাম। হাদিসটা খেয়াল করেন। ফামারানি ফামারানি আল্লাহু আযজা ওয়া জাল, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আমাকে জানিয়ে দিয়েছে, আমাকে নির্দেশ দিয়েছে, আমার আমাকে অর্ডার করেছে আমি যেন আমি যেন আন আজুরা আন আজুরা কবর উম্মিহি উম্মি, আমি যেন আমার মায়ের কবর জিয়ারত করি। সুবহানাল্লাহ। রাসূল বলেন, যদি গুনাহ ওই কবরের পাশে, কবরের ভিতরে তোমার চেয়ে শক্তিশালী, উঁচা লম্বা এবং ক্ষমতার বলের লোকগুলা শুয়ে গিয়েছে, আর ফিরে আসতে পারে নাই, তুমি আসতে তুমি আসতে পারবে না। আমরা কে কে আসতে পারবো কবর থেকে? গুনাহ থেকে বাঁচার আরেকটা উপায় হচ্ছে, গুনাহ থেকে বাঁচার আরেকটা উপায় হচ্ছে, আমি যা করি কে দেখেন? যেরকম কে দেখেন? আমি যা করি কে দেখেন? আমি যা বলি কে দেখেন? আমি যা অন্যায় করি এটা কে দেখেন? আমি মানুষের আইল কাটি দিই এটা কে দেখেন? আমি মানুষের জমি মারি দিই এটা কে দেখেন? আমি মানুষের প্রতি জুলুম করি এটা কে দেখেন? আমি মানুষকে অন্যায়ভাবে আঘাত করি এটা কে দেখেন? আমার কথা নয়, আপনাদের আল্লাহ বলতেছেন সূরাতুল আলাক, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। যে অন্যায় করে, অপরাধ করে, মানুষের প্রতি জুলুম করে, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে, মানুষ মানুষের প্রতি অত্যাচার করে, সমাজে তার অবস্থান আছে বিদায় সেই রিকশাওয়ালা গায়ে আঘাত করে, আল্লাহ পাক বলেন তোমরা যা করো সেই কি জানে না যে অপরাধগুলো করে সেই কি জানে না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তাকে রব্বুল আলামিন আরশে আজিম থেকে তার সমস্ত কর্ম প্রক্রিয়া দেখতেছে। বিচার করবে কে? জোরে কোন বিচার করবে কে? আর আলোচনা করার সময় নেই, হুজুর চলে আসছে। যতটুকু আলোচনা আমি আপনাদের সামনে করেছি, রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।